আর 3 দিন ধরে এতটাই বৃষ্টি যে আমার আর মনটা মানছে না, বাদ মানছে না। জলের মধ্যে নেমে পড়লাম। সব থেকে আমার যে ড্রাগন গাছটা সেটা আমি বাঁচাতে যাচ্ছি। 3 দিন ধরে জলের মধ্যে ভিজছে গাছটা, আর ড্রাগন গাছ বেশি জল পছন্দ করে না, তাই ওকে এনে শেডের তলায় রাখবো। ড্রাগন গাছ ছাড়া আরও অন্যান্য গাছগুলো আছে। কিছুদিন আগে লঙ্কার বীজ ছড়িয়েছিলাম, লঙ্কা গাছের চারা বেরিয়েছিল, সেটাও বেশি জলে রাখলে পচে যেতে পারে, ওটাও এসে শেডের তলায় রাখবো। আর কিছুদিন আগে পদ্ম গাছের শীত থেকে চারা বেরিয়েছিল, সেই ভিডিওটাও তোমাদের আমি দেখাবো কিছুদিন পরেই। আর সেটাকেও বাঁচাতে হবে, জলের ঝলকানিটা শীতটা নষ্ট হয়ে যেতে পারে। এত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখে সবাই বারণ করছিল ছাদে আসতে, কিন্তু আমি কারো কথা শুনিনি, কারণ আমার মনটা পড়ে রয়েছিল আমার সব গাছের দিকে। শেডের তলায় গাছগুলোকে রেখে মনটাও শান্তি লাগছে যে গাছগুলো বেঁচে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।